আজকে আমাদের এই গানের ক্লাসের মধ্যে দিয়ে এবছরের জন্য আমরা প্রকৃতি বর্ষা পর্যায়ের গানগুলো আরম্ভ করব। এতদিন ধরে আমরা অন্যান্য পর্যায়ের গানগুলো শিখছিলাম যেগুলোয় বর্ষার কথা বা অনুষঙ্গ রয়েছে। আজকের গান প্রকৃতি বর্ষা পর্যায়ের অন্তর্ভুক্ত, উতল ধারা বাদল ঝরে। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষা অবশেষে সমাগত এবং প্রত্যেক বছর আমরা বর্ষার সময় বর্ষার গান শিখি। এবছর আমরা একটু অন্যভাবে ব্যাপারটাকে অ্যাপ্রোচ করেছি। আমরা বর্ষার সময় বর্ষার গান শিখেছি বটে বেশ কিছু এবার, কিন্তু তারা সঠিক বর্ষা বা প্রকৃতি পর্যায়ের গান নয়। তারা প্রেম বা পূজা বা অন্যান্য পর্যায়ের সেমন কিছু গান যেগুলোর মধ্যে বর্ষার কথা বা বর্ষার অনুষঙ্গ রয়েছে। আজকের গানটি এবছরের জন্য প্রথম গান যেটি প্রকৃতি পর্যায়ের অন্তর্ভুক্ত, উতল ধারা বাদল ঝরে। এই গানটি সম্ভবত রচিত হয়েছিল তেরোশো আঠাশ বঙ্গাব্দের বর্ষার সময় এবং তেরোশো আঠাশের আশ্বিন সংখ্যায় প্রবাসী পত্রিকায় এটা প্রথম প্রকাশিত হয়। এই গানটির দুটো স্বরলিপি রয়েছে। দুটি স্বরলিপির মধ্যে প্রথমটির স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয়টির সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুর দুটো অলমোস্ট সেম। আমরা কিছুদিন আগেই আলোচনা করেছি ছন্দান্তর হিসেবে একটা কার্ড দেওয়া থাকবে, অন্য একটি ছন্দান্তরের এক্সাম্পল আমরা দেখেছি আমার নিশীথ রাতেরও বাদল ধারা, এটাও যেন খানিকটা তাই। তবে পণ্ডিতরা বলছেন এক্ষেত্রে রবীন্দ্রনাথ নিজে যে পরিবর্তনটা করেছেন সে সম্বন্ধে আমরা স্যাঙ্গুইন হতে পারি না, কারণ রবীন্দ্রনাথের সময় একদম শান্তিনিকেতনের আদি যুগে গান শেখানোর সময় রবীন্দ্রনাথ যখন গানটা শেখাচ্ছেন কাউকে, তখন তালবাদ্য বাজার রীতি ছিল না, শুধুমাত্র খালি গলায় গানটা গাওয়া হতো এবং দুজন আলাদা আলাদাভাবে গানটা শিখেছেন। যখন স্বরলিপি করার প্রয়োজন পড়তো তখন ছন্দের ব্যাপারটা আসতো। দীনেন্দ্রনাথ ঠাকুর এই গানটি স্বরলিপি করেছেন কাহারবায়, আমরা আজকে সেটাই শিখব। অন্য স্বরলিপিটা অলমোস্ট এক, সেটির তাল হচ্ছে রূপকরা। আমরা জানি রূপকরা একটা রবীন্দ্র সৃষ্ট তাল, সেটি ছন্দর চলনটা আলাদা, তিন দুই তিন এইভাবে রূপকরা চলে, কাহারবা চলে চার চার। এটা কাহারবা ছন্দে গানটা বেশি শোনা যায় এবং কাহারবা ছন্দের একটা মজার ঝোঁক রয়েছে এই গানটার মধ্যে। প্রত্যেক অষ্টম মাত্রায় গানের কথাগুলো শুরু, অর্থাৎ প্রত্যেক লাইনের দ্বিতীয় কথায় সোম পড়ছে। উতলের তয়ের ওপরে সোম, বাদলের দয়ের ওপরে সোম, সকলের কয়ের ওপরে সোম, একার কায়ের ওপরে সোম। অর্থাৎ এক একটা বাক্যাংশের দ্বিতীয় যে কথাটা তার উপরে সোমটা পড়ছে। আমরা একটু গানটা গাই চলুন। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে, উতল ধারা বাদল ঝরে, এইখানে অবসান। তাহলে আমরা হাতে তালি দিয়ে যদি দেখি, উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে উতল। তাহলে পুরো গানটা চলছে এভাবে, প্রত্যেক লাইনের শুরুর কথাটার ঠিক পরের কথাটায় দ্বিতীয় অক্ষরটার উপরে যেন সোম আসছে। আমরা একটু সুরটা দেখি। সা রে মা মা গা পা মা গা রে পা পা করি মা ধা পা রে গা মা পা ধা সানি, এই সানিটা স্পর্শ, আগের দুটো জোড়া ছিল। ধা পা ধা পা মা গা রে গা সা, সা রে মা মা গা পা মা গা রে পা পা মা ধা পা, এইখানে অবসান। চলুন একটু গাই। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে, উতল ধারা বাদল ঝরে। অন্তরা। সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে। সুরটা দেখি। নি, এই সজলের সহ আসছে অষ্টম মাত্রায়, জয়ের উপরে সোম। নি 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 ধানি পা পা নি সা নি রে সা, এই রেসাটা স্পর্শ। কোমল নি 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 ধা পা ধা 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 কোমল নি সা নি ধা পা। আবার গাই। সজল হাওয়া বহে বেগে, শুদ্ধ নি দিয়ে উঠলো, এবার কোমল নি দিয়ে নেমে আসবে। পাগল নদী ওঠে জেগে, আকাশ ঘেরে কাজল মেঘে, তমাল বনে আধার করে উতল ধারা। সুরটা দেখি। গা মা ধা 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 নি সা নি ধা পা কোমল নি সা সা কোমল নি ধা পা সা রে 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 গা সা সা রে মা মা। সুরটা আরেকবার করি। আকাশ ঘেরে কাজল মেঘে তমাল বনে আধার করে উতল ধারা বাদল ঝরে। সঞ্চারী। ও গো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল মুছাবো পা আকুল কেশে। সুরটা দেখি, তার আগে ছোট্ট করে বলতে চাই, ওগো বধূ, বয় একটা চন্দ্রবিন্দু আছে, এটাকে অনেকেই আমরা বধূ বলি। বধূ শব্দটির অর্থ হচ্ছে স্ত্রী, এটি একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ, কিন্তু বয় চন্দ্রবিন্দু ধয়রস্য এর মানে বন্ধু, এটি কিন্তু উভয় লিঙ্গ, পুরুষের প্রতিও প্রযুক্ত হয়, স্ত্রীর প্রতিও প্রযুক্ত হয়। তাহলে সুরটা দেখি চলুন। সা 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 এ স্ট্যান্ড সা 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 নিসারে, এক মাত্রায় তিনটে স্বর, দিনের শেষে সা সা নিসারে রে স্ট্যান্ড রে রে গা মা পা পা ধ পা মা গা রে গা সা রে মা মা পা পা ধ মা পা নি নি সা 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 নি রে সা কোমল ধা। এই কোমল ধাটা হচ্ছে সিকি মাত্রা করে, দুটি মিলে হাফ মাত্রা। মুছাবো বো সা নিধা, এই পুরোটাই এক মাত্রা। মুছাবো পা সা সা নি রে সা নিধা পা রে পা পা মা গা রে। আরেকবার গাই, সব একবার আছে, আমরা শেখার জন্য দুবার করছি। ও গো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল মুছাবো পা আকুল কেশে। আভোগ নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি। সুরটা দেখি। মা পা নি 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 ধানি পা, এই ধানিসটা স্পর্শ, পা নি নি সা নি রেসা, এই রেসাটা স্পর্শ, জেলে দেব নি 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 ধা পা ধা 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 নি সা নি ধা পা, নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি, পরাণ খানি দেব পাতি, চরণ রেখো তাহার পরে। উতল। সুরটা দেখি। গা মা ধা ধা কোমলি ধা, এই কোমলিটা স্পর্শ, পরাণ খানি ধা ধা নি সা নি ধা পা সা সা নি ধা পা, সা রে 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 গা সা, সা রে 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 গা সা, উতল ধারা। সহজ গান, সুন্দর গান। চলুন চটপট ডিজিটাল তবলার সঙ্গে আপনাদের গানটা একবার গেয়ে দিই। একশো কুড়ি বিটস পার মিনিটস, বেশি লয় হবে না, তাহলে এই ছোট্ট ছোট্ট ডিটেলগুলো রাখতে পারবো না। তাহলে সোম দুই তিন চার ফাঁক ধরবো। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে, উতল ধারা বাদল ঝরে, সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে, আকাশ ঘিরে কাজল মেঘে তমাল বনে আধার করে উতল ধারা বাদল ঝরে, ওগো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল, মুছাবো পা আকুল কেশে, নিবিড় হবে তিমির রাতে জেলে দেব প্রেমের বাতি, পরাণ খানি দেব পাতি, চরণ রেখো তাহার পরে উতল ধারা বাদল ঝরে। সহজ গান কিন্তু ভারী সুন্দর গান। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে এবং এই গানটার মধ্যে দিয়ে এই বছর প্রকৃতি বর্ষা পর্যায়ের গান চর্চা করা আমাদের শুরু হলো। আশা রাখি আরও বেশ কিছু ভালো গান বর্ষা বিদায় নেওয়ার আগে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।